গুড মর্নিং বাবা কিউট পাখি। আমাদের বাসায় একটা কিউট পাখি আছে, আপনারা জানেন। আব্বু কেমন আছো বলো, তুমি কেমন আছো বাবা? এই যে মিস্টার আদিব আহমেদ কিউট পাখি, বাবা কি বলছি শোনো না, তুমি শলার মুঠা নিয়ে কি করছো? আম্মুর কাছ থেকে এটা নিয়ে আসছো কেন বাবা? বাবা এটা ভাঙে না কিন্তু, ভাঙলে কিন্তু নষ্ট হয়ে যাবে। বাবা আমাদের কিউট পাখি সকাল সকাল ঘুম থেকে উঠে সে কাজ নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। সে মনে হয় যে আমাদের বাসার সব কাজকর্ম করবে, তাহলে আর আমাদের কারো কাজকর্ম করা লাগবে না। বাবা এখন থেকে তুমি কাজকর্ম কমপ্লিট করে রাখবা, কেমন? এই যে কিউট পাখি, দেখি কিউট পাখির পেজটা একটু ভালোভাবে দেখি সে কি কি কাজকর্ম করে। সকাল সকাল ঘুম থেকে উঠে তার আম্মু যে কাজ করে সে সে কাজ করে। তার আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো বাসা ঝাড়ু দেয়, ওই যে ঝাড়ু ওখানে। আর এখানে হচ্ছে শলার মুঠা, এই শলার মুঠা দিয়ে বিছনা গোছানোর পর সেই বিছনাগুলা বাড়ি দিয়ে ময়লাগুলা পরিষ্কার করে সে তার আম্মুকে দেখে দেখে সে অনুকরণ করেছে। এখন সে শলার মুঠা এখানে নিয়ে এসেছে। সেও চিন্তা ভাবনা করতেছে এটা দিয়ে কিভাবে কাজ করা যায়। আসলে হচ্ছে বাচ্চারা হচ্ছে অনুকরণীয়, অনুকরণ সবসময় করে। আমরা যে কাজটা করি সে সেই কাজটা করতে চায়। ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঝাড়ু, এই ঝাড়ুটা দিয়ে সে সব সময় সকালবেলা ঘুম থেকে উঠে সে এখানে ঝাড়ু দেওয়ার জন্য চেষ্টা করে। আর এই শলার মুঠা দিয়ে সে এভাবে মানে সে ট্রাই করে এটা দিয়ে কিভাবে কি করা যায়। আসলে হচ্ছে বাচ্চারা যা দেখে তাই করতে চায়। এই যে আব্বু কিউট পাখি, আসলে আমার ছেলেকে আমি কিউট পাখি বলে ডাকি, কারণ আমার কাছে আমার ছেলেকে কিউটের মতো লাগে সবসময়। আসলে নিজের সন্তানকে সবসময় নিজেদের কাছে যেমনই হোক না কেন, ভালো হোক খারাপ হোক, তাদের কাছে তাদের সন্তান স্বর্ণের মতো। এইটা হচ্ছে মেইন কথা। আসলে এই সন্তান বাবা মায়ের কাছে ইম্পর্টেন্ট। কত কষ্টের বিনিময়ে একটা সন্তান পাওয়া যায়, কারণ একটা সন্তানের জন্য অনেকে হাহাকার করে, তারপরে একটা সন্তান তারা পায় না। অনেকে কত ট্রিটমেন্ট কত কি করে, তারপর একটা সন্তান পায় না। সন্তান হচ্ছে আল্লাহর নেয়ামত। আমরা আমাদের এই সন্তানকে পেয়ে অনেক হ্যাপি। আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া, সে আমাদের মনটাকে ভরে দিয়েছে, আমাদের ঘরটাকে উজ্জ্বল করে দিয়েছে। আমরা তাকে দেখে সবসময় হাসি খুশিভাবে থাকি। আর সে এখন মাশাআল্লাহ এখন হাসতে শিখছে, দুষ্টামি করতে শিখছে। তারপরে সে কত ধরনের সে দুষ্টামি করে, এগুলো দেখে আমাদের মনটা ভরে যায়। আসলে একটা বাবা মায়ের এটার এই চাওয়া পাওয়ার আর কোনো কমতি নেই। এটাই সকল বাবা মার চাওয়া পাওয়া, কারণ ছেলে সন্তান দেখে দেখে তাদের সকল ধরনের দুঃখ কষ্ট সব ভুলে যায়। বাবা মা যতই কষ্ট করুক না কেন ছেলের জন্য, ছেলের মুখ দেখে, ছেলে সন্তান আর কি, ছেলে হোক মেয়ে হোক, সন্তানের মুখ দেখে, সন্তানের হাসি খুশি দেখে, সন্তানের দুষ্টামি দেখে, খেলা দেখে তাদের মুগ্ধ হয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, সন্তান যখন অসুস্থ হয়ে যায় তখন মন খারাপ হয়ে যায়, বাবা মায়ের মন খুব খারাপ হয়ে যায়। আর আমাদেরও সেম, সে যখন একটু খারাপ, বাবা আর একটু সামনে যাও, সে যখন অসুস্থ থাকে তখন আমরা অনেক কষ্ট পাই, আমাদের মন সবসময় খারাপ থাকে। বাবা এখানে কি দাও, তুমি এখানে ঝাড়ু দিও না, বাবা এখানে আসো, আব্বু এদিকে আসো, বাবা হ্যাঁ সামনে দাও, এই তো এই তো। আর মেইন কথা হচ্ছে যে আমি আবারও বলি, বাবা মায়ের কাছে একটা সন্তান হচ্ছে শ্রেষ্ঠ। সে যেমনই হোক, কালো হোক, সাদা হোক, যাই হোক না কেন, সে প্রতিবন্ধী হোক, তাদের কাছে সে সবচেয়ে বেশি দামি একটা সন্তান। তো আল্লাহ দরবার লাখ কোটি হাজার শুক্রিয়া। বাবা কি হয়েছে, চোখের ভিতরে কি হয়েছে, বাড়ি খেয়েছে নাকি? আল্লাহ তাআলার দরবার লাখ কোটি শুক্রিয়া, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দান করেছে। আর আমি আমার ছেলেকে এই জন্যই কিউট পাখি করে ডাকি। আসলে আমার ছেলেকে কিউট পাখির মতনই লাগে। অনেকেই আমাদের ফেসবুক বন্ধুরা সবাই কিউট পাখি বলে তাকে ডাকে, বলে যে যেখানে যাই না কেন আমাদেরকে জিজ্ঞেস করে তারা, ভাই আপনাদের পেজে এই যে আপনাদের ও বাবুকে দেখতেছি, সে তো কিউট পাখি, একটা কিউটের টাঙ্কি, কিউটের দিব্যা। এই জন্য হচ্ছে আমি তাকে এখন থেকে বাসায় সবসময় কিউট পাখি বলে ডাকি, যেহেতু সবাই তাকে কিউট পাখি বলে। তো আমি এই জন্য এই ভিডিওতে বললাম যে কিউট পাখি। এই যে মিস্টার আদিব আহমেদ, আমাদের কিউট পাখি, কি করতেছো বাবা? বাবা পড়ে যাবা, পড়ে যাবা, এভাবে না, এভাবে না। ও মাই গড, ও মাই গড, কি করে বাবা? বাবা এভাবে করে না, ও তুমি ঝাড়ু দাও। এখন তুমি শলার মোটার কাজ শেষ তো, কাজ কমপ্লিট করে ফেলছো, এখন তুমি ঝাড়ু দিবা না বাবা? আর ফুটবল খেলো, ওই যে তার ফুটবল, সকালে ঘুম থেকে উঠে সে ফুটবল খেলে, এটা দেখতে পাচ্ছেন সে ঝাড়ু দেয়। আসলে এটা বাবা ঝাড়ু না, বুঝছো? এটা ঠিক আছে, এটা তোমার বিছনা ঝাড়ু দেওয়ার ইয়ে, বাট এটা ফ্লোর ঝাড়ু দেওয়া না বাবা, বাসা ঝাড়ু দেওয়ার জন্য ওই যে তোমার দেখো ওই যে ওইখানে আসো আব্বু, আব্বু, বাসা ঝাড়ু দেওয়ার জন্য ওই যে ঝাড়ু ওইটা নিয়ে এসো, যাও ওই যে ওইটা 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 নিয়ে এসো বাবা। <laughs> কি করে দেখেন, দেখেন সে কি করতেছে, বাথরুম করে। দেখেন দেখেন, আপনাদের সবাইকে দেখাচ্ছি, সে এখন টয়লেট করতেছে। দেখেন দেখেন, এই টয়লেটের ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই এই এই, ইয়েস, আরেকটু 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 চেষ্টা করো, ইয়েস, এটা বড় হবে তুমি দেখবা। ও মাই গড, OMG, টয়লেটের ভিডিও দারুণ করে ফেলেছি, তোমাকে দেখাবো বড় হলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার কিউট পাখির জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আব্বু কিউট পাখি, এই যে সবার কাছ থেকে বিদায় নিলাম, সবাইকে টাটা দাও।